হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new videos. আজকে আপনাদেরকে দেখাবো অনেক বেশি রিজনেবল প্রাইসে 100 টাকা থেকে শুরু করে home decoration plus varieties item, এবং এটার লোকেশনটা ভিডিও লাস্টে বলে দেওয়া হবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে হোম ডেকোরেশনের জন্য এই লাক্সারিয়াস ডেকোরেশনগুলো অনেক বেশি সুন্দর। আর এইখানে দেখতে পাচ্ছেন কাঠের ফ্লাওয়ার পাতা পাতা করে দেওয়া শোপিসগুলো, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল। আর এখানে আপনারা এরকম আরো অনেক ধরনের ফ্লাওয়ার টাইপের ফুলদানির মতো পেয়ে যাবেন এগুলো ঘর সাজানোর জন্য। আর এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু স্টার্ট হয় এবং এগুলোর প্রাইস গায়ে লিখে দেওয়া আছে। যেমন ধরেন আপনি যে ফুলদানিটা দেখতেছেন এগুলো কিন্তু 120 টাকা থেকে শুরু, আর এগুলো প্রত্যেকটা 120 টাকা করে, আর কিছু কিছু আছে 100 টাকা করে। আর এখানে যে হোম ডেকোরেশনের এটা দেখতেছেন এগুলো হচ্ছে 120 টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস। এখানে আরো অনেক সুন্দর সুন্দর আছে। এখানে যেমন ধরেন এই ঝালরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে দেখবেন অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস আইটেম রয়েছে ঘর সাজানোর জন্য। আর এখানে লেখাই আছে সুইট হোম, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু, প্রাইস অনেক বেশি রিজনেবল, এক একটা এক এক প্রাইস। আপনারা 100 টাকা বা 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস এত বেশিও না, 100 টাকা কিংবা 120 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলার পার পিস হচ্ছে 100 টাকা করে। এগুলো দেখতে অনেক বেশি সুন্দর, ঘরকে সুন্দর করে সাজানোর জন্য এগুলো একদমই বেস্ট আর অনেক বেশি রিজনেবল প্রাইস। যেমন ধরেন এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এটার সাথে মিরর ওয়ার্ক করা আছে। এগুলো আপনার একসাথে 4-5টা কিনে নিয়ে যেতে পারেন, যেহেতু এগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে। এগুলো যেতগুলো দেখতেছেন সবগুলো প্রাইস পার পিস 100 টাকা করে। আর চলে আসলাম একদম অরিজিনাল গাছ যেটা, ওইটা আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে অরিজিনাল গাছ ঘরে সাজানোর জন্য নিয়ে আসে। এখানে এগুলো কিন্তু প্রত্যেকটা কাচের জার টাইপের দেওয়া আছে গাছগুলোর মধ্যে, এগুলোতে আপনার পানি দিয়ে গাছটাকে জীবিত করে রাখতে পারবেন। আর এই যে সাইডে দেখতেছেন, যারা কেক ডেকোরেশন করতে চান বা কেক কিনতে চান তারাও কিন্তু এখানে আসতে পারেন। এখানে অনেক বেশি প্রয়োজনীয় জিনিস আছে। বা এই যে এই র্যাকগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনারা আপনাদের ওয়াশরুমে যে শ্যাম্পুর বোতল আছে এগুলো রাখার জন্য, বা বিভিন্ন শ্যাম্পু বলেন, তারপর বডি ওয়াশ বলেন, সাবান বলেন, এগুলো সাইডে সুন্দরভাবে রাখার জন্য, তাক করে রাখার জন্য এগুলো আপনারা নিতে পারেন। আর এখানে আপনারা ঘরের রান্নাঘরেরও জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে ফ্রাই প্যান পাবেন, ডিম ভাজার ফ্রাই প্যান। এই কিউট কিউট ফ্রাই প্যানগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এগুলোর প্রাইস অনলি 100 টাকা। শুনে অবাক হবেন যে মাত্র 100 টাকায়, তাও আবার বর্তমান বাজারে এগুলা পাচ্ছেন, ঊর্ধ্বধামের বাজারে, ঊর্ধ্বগতির বাজারে যে মাত্র 100 টাকায় প্রোডাক্ট পাচ্ছেন, তাও ফ্রাই প্যান থেকে শুরু করে আরো অনেক অনেক প্রোডাক্ট। আর এটা হচ্ছে কেকের মোল্ড, এই কেকের বানানোর প্রয়োজনীয় জিনিসপত্র সবই পেয়ে যাবেন। আর কেকের মোল্ডগুলো আপনারা বড় থেকে ছোট সব শেপে নিতে পারবেন। এগুলোর প্রাইস সেম, বড়গুলোর প্রাইস 120 টাকা। আর এই গ্লাসগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে। কেকের মোল্ডগুলোর প্রাইস 120 টাকা। আর এখানে এই কাপ কেকের ইগুলা পেয়ে যাবেন, মোল্ডগুলা দেখতে অনেক বেশি সুন্দর, সবকিছুই পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। আর এখানে আপনারা চুলার যে ইগুলা আছে, তাকগুলা, ওগুলো পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বাটি আছে। এই ছোট পেয়ালাটা 70 টাকা দাম। আর এই যে টিফিন বক্সটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা করে। সো প্রত্যেকটা প্রাইসই ফিক্সড প্রাইস, আর এত বেশি রিজনেবল প্রাইস, আপনারা গেলেই অবাক হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি কোয়ালিটিফুল, দাম কম হলেও আপনারা জিনিস অনেক ভালো পাবেন। দাম কম হলেও জিনিস অনেক ভালো এগুলা। আর এখানে যে গ্লাসগুলা দেখতেছেন বা এই মগগুলা দেখতেছেন, এগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে। এই মগগুলোর প্রাইস মাত্র 100 টাকা করে। আর যে ছোট ছোট গ্লাস, এই যে ছোট ছোট চায়ের কাপ, এগুলো দেখতেছেন পার পিস 100 টাকা করে। আর এইখানে আছে লবণদানিও আছে, এখানে লবণ রাখতে পারবেন, বিভিন্ন ধরনের স্টাইলের লবণদানি আছে। আরো কাচের, এগুলো কিন্তু সবগুলাই কাচের জিনিসপত্র। আর এই যে ছোট ছোট পিচ্ছি গ্লাসগুলো দেখতেছেন, এগুলো প্রাইস 100 টাকা করে। এগুলো দেখতে অনেক বেশি সুন্দর। টোটাল মোট কথা এখানে আপনার 100 টাকা থেকে 120, 150 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন, হাইয়েস্ট 150। আর এগুলোর প্রাইস অনেক বেশি রিজনেবল। আর এই যে কাটারগুলো দেখতেছেন, এগুলো 100 টাকা থেকে শুরু, এগুলোর প্রাইস অনেক বেশি রিজনেবল আর কোয়ালিটি অনেক বেশি ভালো। হেয়ার ব্রাশ পাবেন এখানে, আবার জুয়েলারি আইটেমও আছে। আপনারা ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন একটা দোকানে, তাও অনেক বেশি রিজনেবল প্রাইসে, 100 টাকা থেকে শুরু। এখানে হেয়ার ক্লিপ আছে। আর আপনাদেরকে যে এই পাপোশ দেখাচ্ছি, এই যে ঘরের জন্য যে পাপোশগুলো নেবেন, এই পাপোশগুলো দেখতে অনেক বেশি কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু মোটা।
আর পাপোশগুলোর প্রাইসও অনেক বেশি রিজনেবল অ্যান্ড কোয়ালিটিফুল, অনেক বেশি কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা করে এই সাইডের পাপোশগুলো। আর হচ্ছে সামনে আরো কয়েকটা পাপোশ আছে। হাতের যে পাপোশটা দেখতে পাচ্ছেন এই পাপোশটার প্রাইস হচ্ছে 140 টাকা। এই পাপোশটাও মোটা, আর এখানে মোটা পাতলা দুই ধরনের পাপোশ মিক্সড করা আছে, আপনারা বেছে নেবেন। প্রাইস সেম এগুলার। এই সাইডের পাপোশগুলোর প্রাইস হচ্ছে 140 টাকা, আর ওই সাইডের পাপোশগুলোর প্রাইস হচ্ছে 120 টাকা করে। অনেক বেশি কোয়ালিটিফুল, আপনারা ঘরের জন্য এই পাপোশগুলো নিতে পারেন। এই দোকানটা কিন্তু বেশ বড় সড়ই। এখানে আপনারা বাচ্চাদের বেবি ক্লিপ পেয়ে যাবেন, ইয়াররিংস পাবেন, তারপর হচ্ছে অ্যারাবিক কিছু কাউকে গিফটের জন্য আপনারা এই টাইপের শোপিসগুলো আপনারা নিতে পারেন। এই শোপিসগুলোর প্রাইস জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এইগুলা নাকি 100 টাকা থেকে শুরু। এইগুলার প্রাইস নাকি শুধু 100 টাকা। এগুলার প্রাইস শুধু 100 টাকা পিস। দেখতেই পাচ্ছেন এই শোপিসগুলো দেখতে এত বেশি সুন্দর। আর এগুলোর প্রাইস 100 টাকা থেকে শুরু। সো এই যে ছোট ছোট শোপিসগুলো দেখতেছেন এগুলো 100 টাকা, একটু বড়গুলোর প্রাইস হচ্ছে 120 টাকা এরকম। সো এগুলো আর এখানে কিন্তু আপনার এরকম ব্যাগ পেয়ে যাবেন, পেন্সিল, রাবার এগুলো ই করার জন্য। এই ব্যাগটার কোয়ালিটিটা অনেক বেশি ভালো, একটু সফট টাইপের ছিল। এগুলো কিন্তু 100 টাকা করে ছিল। এখানে আপনার বিভিন্ন ডিজাইনের স্টাইলিশ গ্লাস পেয়ে যাবেন গেস্টের আপ্যায়ন করার জন্য, এবং বিভিন্ন স্টাইলিশ স্পুন পাবেন। আর এগুলোর প্রাইস অনেক বেশি রিজনেবল, 100 থেকে 120 টাকা করে। আর এটা 99 to 100 plus দোকান। আর এটার লোকেশনটা হচ্ছে বনশ্রী 5 number road, C block, main রোডের সামনেই। আর আমি একটু বাইরে আপনার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা চিনতে পারবেন। দোকানে লেখাই আছে 1 to 100 plus market. আর এখানে কিন্তু দুইটা দোকান পাশাপাশি। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।